আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আমাদের সিলেটের যে উপজেলার থেকে কিছু প্রাণী অধিদপ্তর থেকে আমাদের কিছু জিনিস কৃমিনাশক, মানে ওরা আমাদের গ্রামে পশুদেরকে বিতরণ করতেছে। তো ফ্রি বিতরণটা যে করতেছে, তো এগুলাই আপনাদের সাথে আজ আমরা শেয়ার করতেছি। আমরা যে প্রান্তিক খামারি আছি, আমরা প্রান্তিক খামারিরা আমরা উপজেলার থেকে কি পাইতেছি, কি পাইতেছি, কি কি না পাইতেছি, আমাদেরকে মানে প্রাণী অধিদপ্তর থেকে আমাদেরকে কি মানে উপহার দিতেছে, সরকারের তরফ থেকে কি দিতেছে।
জি জি আচ্ছা,
এই যে আপনারা দেখেন এখানে এই ব্যানারটা একটু দেখাও। হ্যাঁ, এটা তো উপজেলা থেকে মানে এটা আমাদেরকে দিতেছে, ঠিক আছে। তো আজ আপনাদের সাথে, হ্যাঁ, উপজেলা প্রাণী অধিদপ্তর সিলেট সদর এর অর্থায়নে গবাদি পশুর মধ্যে এটা আছে কৃমিনাশক বিতরণ চলতেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এই শাহপরান থানা, পীরের বাজার, এটা উত্তর মুকামের কুল বলে, ঠিক আছে। তো এখানে আমাদের উপজেলার যে স্যারেরা আছে, ম্যাডামরা আছে, ওরা কিভাবে কি বিতরণ করতেছে, হ্যাঁ, আমরা একটু দেখব আর আমরা ওদের কাছ থেকে বুঝবো। আচ্ছা, এখন আছে আমার সাথে বাবুল ভাই, বাবুল ভাইয়ের কাছ থেকে কিছু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বাবুল ভাই, আপনি বলেন, আজ যে আমাদেরকে এখানে দাওয়াত দিছেন, আমরা আসছি দেখতেছি, এটা কি উপলক্ষে আপনারা দিতেছেন?
এটা আসলে আমাদের ওই যে সদর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে প্রত্যেক বছরই নিয়মিত একটা প্রোগ্রাম। এটা প্রতি বছরই এই ভ্যাকসিনেশন এবং কৃমিনাশক প্রতি বছরই বিতরণ করা হয়। এই ধারাবাহিকতা বজায় রেখে আজকের এই প্রোগ্রাম আজকে উত্তর মুকামগুল সদর উপজেলার উত্তর মুকামগুলে এই প্রোগ্রামটা আজকে চলতেছে। এবং পাশাপাশি আজকের প্রোগ্রাম ওই যে আমাদের দেওয়ানের চক, ওখানেও আজকে ভ্যাকসিনেশন এবং কৃমিনাশক বিতরণ আজকে একই সাথে দুইটা প্রোগ্রাম একসাথে চলবে।
আচ্ছা, তো এই যে আমাদেরকে দিতেছে, যে দেখেন এই যে ওষুধগুলা দিতেছে, হ্যাঁ। আচ্ছা, আমি একটু ম্যাডামের কাছ থেকে কিছু জানবো নাকি? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
জি ম্যাডাম, অসুবিধা নেই।
সালাম আলাইকুম ম্যাডাম। আচ্ছা, আমি আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা যাবে। আমি একজন প্রান্তিক খামারি, আমার একটা খামার আছে আলমগীর ডেয়ারি ফার্ম। তো ওই সুবাতে বাবুল ভাই আমাকে দাওয়াত দিছে, আপনাদের সাথে একটু যোগাযোগ করতাম, আসতাম, দেখতাম, ঠিক আছে। তো এখন আপনারা কি এগুলা বিতরণ করতেছেন?
আচ্ছা, আমরা তো নর্মালি আপনার ভ্যাকসিনেশন প্রোগ্রাম সব করি, ফ্রি মেডিকেল ক্যাম্প করি, এগুলো তো আমাদের নিয়মিত সবসময় চলে।
জি,
আর গত বছর আমি উপজেলা পরিষদে এই সিলেট সদর 7টা ইউনিয়নের কৃমিনাশক বিতরণের একটা প্রজেক্ট সাবমিট করেছিলাম। বর্তমানে উপজেলা পরিষদ আমাকে সেই অর্থায়নটা করেছে। উপজেলা পরিষদের অর্থায়নে প্রত্যেকটা সিলেট সদরের প্রত্যেকটা ইউনিয়নে এই কৃমিনাশক বিতরণের প্রোগ্রামটা এখন চলতেছে।
আচ্ছা, তো ম্যাডাম আপনি মানে কোন পোস্টে আছেন বর্তমানে? আমরা একটু
আমার নাম ডাক্তার নাহিদ আরজুমান বানু, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, সিলেট সদর।
আচ্ছা, তো আমি স্যারের কাছে একটু যাই। স্যার, আপনার পোস্টটা একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু জাফর, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, প্রাণী স্বাস্থ্য, সিলেট সদর।
আচ্ছা, এখন যে এই যে এগুলা যে আপনারা দিতেছেন, ম্যাডামে যেটা বলছে এটা তো আপনি এটাতে মানে সহযোগিতা করতেছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, তাইলে এগুলা আমরা যে দেখতেছি এগুলা মোটামুটি আমাদের গ্রামের যে প্রান্তিক খামারি যারা আছে, আমরা
হ্যাঁ, আমরা প্রান্তিকের জন্যই করা, কারণ আমাদের যেসব বড় খামারগুলো আছে, বড় খামারগুলো সাধারণত অ্যানিমেলগুলো বাইরে থাকেন, তারা বড় নিজেরাই তারা যথেষ্ট স্বাবলম্বী করতে পারে। কিন্তু এটা মেইন উদ্দেশ্য যে আমার প্রান্তিক লেভেলের খামারিরা যাতে ওরা ঠিকমতো কৃমিনাশকটা খাওয়ায় না, এদের কৃমি, যার ফলে পুষ্টির অভাব দেখা দেয়। হ্যাঁ, এই কারণেই কিন্তু এই প্রোগ্রামটা করা, যে আমার প্রান্তিক আমার যারা খামারিরা আছে, ছোট ছোট যারা, যাদেরকে দুইটা চারটা করে আপনার গবাদি পশু আছে, ছাগল, হাঁস, মুরগি, কারো কারো এখানে বেশি আছে, একজন আসছে তার 20টা গরু ছিল, আমরা সবাইকেই কৃমিনাশক বিতরণ করছি।
আচ্ছা, তো বন্ধুরা, আমি এইটাই আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আমি কিছু বলতেছি যে আমরা প্রান্তিক খামারি যারা একটা দুইটা গরু ছাগল আমরা পালি, কিন্তু আমরা জানি না অনেক সময় ওগুলারে যে কৃমির ওষুধ খাওয়াইতে হয়, কৃমির ওষুধ কিসের জন্য খাওয়াইতে হয় ওইটা আমরা অনেকে জানি না। তো আমরা বড় খামারি যারা আছি আমরা ট্রেনিং নেই, আমরা জানি কয় মাস পর পর অন্তর আমরা মানে কৃমির ডোজটা করব, আমরা ভ্যাকসিন করব, আমরা মনে করেন খুরা রোগের ভ্যাকসিন করি, আমরা এলএসডির ভ্যাকসিন করি, আমরা কিন্তু অনেকে জানি। কিন্তু প্রান্তিক খামারি যারা একটা দুইটা গবাদি পশু পালে ওরা কিন্তু জানে না। তাই ওই জিনিসটা তুলে ধরার জন্য আজ আপনাদের সামনে চলে আসলাম। আপনারা দেখেন ভিডিওটা মন দিয়ে আপনারা দেখবেন, আর ভালো লাগলে আমার এই Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আপনাদের বন্ধুদের কাছে ছড়াইয়া দিবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।